নমস্কার। কলকাতা আবহাওয়া দপ্তরের আজকের বিশেষ বুলেটিনটা, মানে বুলেটিন নম্বর একুশ, তিরিশে অক্টোবর দু এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। মারাত্মক ঘূর্ণিঝড় ছিল মন্থা, তারই যে অবশিষ্টাংশ সেটাই এখন একটা সুস্পষ্ট লঘুচাপ ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে। আর এটা পশ্চিমবঙ্গে কিভাবে প্রভাবিত করতে পারে সেটাই আমরা একটু খুঁটিয়ে দেখব আজ। এর পূর্বাভাস, সম্ভাব্য প্রভাব, আসুন একটু গভীরে যাই। আচ্ছা, এই যে বলা হচ্ছে সুস্পষ্ট লঘুচাপ ক্ষেত্র, এটা আসলে কি বলুন তো?
হুম দেখুন, সোজা কথায় বললে এটা এমন একটা জায়গা যেখানে হাওয়ার চাপটা আশপাশের থেকে কম, আর তার ফলে আবহাওয়া একটু গোলমেলে থাকে আর কি। বুলেটিন যেমন বলছে, এই সিস্টেমটা এখন আছে পূর্ব বিদর্ভ আর তার লাগোয়া দক্ষিণ ছত্তিশগড়ে। মানে আগে নিম্নচাপ ছিল, এখন সুস্পষ্ট লঘুচাপ হয়েছে। একটু জোরদার হয়েছে কিন্তু আবার দুর্বলও হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় আরও শক্তি হারিয়ে এটা উত্তর দিকে সরবে। এর সাথে একটা ঘূর্ণাবর্তও লেগে আছে, মানে হাওয়ার একটা পাক, যেটা মাটি থেকে বেশ খানিকটা উঁচু পর্যন্ত, প্রায় ধরুন সাত দশমিক ছয় কিলোমিটার অবধি ছড়ানো।
ও আচ্ছা। আর এখানেই তো ব্যাপারটা বেশ মানে চিন্তার হয়ে উঠছে, বিশেষ করে যদি উত্তরবঙ্গের কথা ভাবি। বুলেটিন বলছে একত্রিশে অক্টোবর প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এখানে তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার। এমনকি জলপাইগুড়িতে অত্যন্ত ভারী বৃষ্টি, মানে কুড়ি সেন্টিমিটারের বেশিও হতে পারে। কোচবিহার, উত্তর দিনাজপুরেও তো ভারী থেকে অতি ভারী বৃষ্টির কথা বলছে। আর তিরিশ আর একত্রিশ তারিখে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়াও নাকি বইবে তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে। এই যে ভারী, অতি ভারী, অত্যন্ত ভারী, এগুলো ঠিক মানে কি একটু বুঝিয়ে বলবেন?
হ্যাঁ হ্যাঁ এটা পরিষ্কার হওয়া দরকার। আবহাওয়া দপ্তর যখন এই শব্দগুলো ব্যবহার করে, সেগুলোর একটা নির্দিষ্ট মানে আছে। ধরুন, ভারী বৃষ্টি মানে হল চব্বিশ ঘন্টায় চৌষট্টি দশমিক পাঁচ মিলিমিটার থেকে একশো পনেরো দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টি। অতি ভারী বললে সেটা দাঁড়ায় একশো পনেরো দশমিক ছয় থেকে দুশো চার দশমিক চার মিলিমিটার। আর যখন বলছে অত্যন্ত ভারী, তার মানে হল দুশো চার দশমিক পাঁচ মিলিমিটার বা তারও বেশি বৃষ্টি। জলপাইগুড়িতে এতটা বৃষ্টির সম্ভাবনার কারণ হতে পারে সিস্টেমটার গতিপথ আর ওই অঞ্চলের ভৌগোলিক অবস্থান, বুঝলেন তো?
হুম, বুঝলাম। তার মানে প্রভাবটাও বেশ গুরুতর হতে পারে।
একদম, বুলেটিনে সেটারই ইঙ্গিত দেওয়া হয়েছে। যেমন ধরুন, নিচু এলাকাগুলো জলে ডুবে যেতে পারে, দার্জিলিং বা কালিম্পংয়ের মতো পাহাড়ি এলাকায় ভূমিধসের একটা আশঙ্কা থাকছে, কাঁচা রাস্তা বা দুর্বল বাড়িঘরের ক্ষতি হতে পারে, তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাকের মতো নদীগুলোর জল স্তরও বাড়তে পারে, ফসলের তো ক্ষতি হতেই পারে, আর খোলা জায়গায় বাজ পড়ার ঝুঁকিটাও বেশ বেশি।
ও।
সেই কারণেই তাহলে এতগুলো পরামর্শ দেওয়া হয়েছে বুলেটিনে, যেমন ভূমিধস বা জল জমার সম্ভাবনা যেখানে বেশি সেখানে না যাওয়া, দুর্বল কাঁচা বাড়িতে আশ্রয় না নেওয়া, বাজ পড়ার সময় নিরাপদ জায়গায় থাকা, এমনকি পর্যটকদেরও নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে।
ঠিক তাই। এগুলো আসলে সাবধানতা, আগে থেকে তৈরি থাকা আর কি।
আচ্ছা, এবার যদি একটু দক্ষিণবঙ্গের দিকে তাকাই, সেখানে কি অবস্থাটা তুলনামূলকভাবে একটু ভালো? বুলেটিন বলছে ত্রিশ আর একত্রিশ তারিখে বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভারী বৃষ্টিও হতে পারে, মানে শূন্য সাত থেকে এগারো সেমি। বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া এখানেও থাকবে। তবে নভেম্বরের এক তারিখ থেকে বৃষ্টি কমবে আর তিন তারিখ থেকে আবহাওয়া প্রায় শুকনো হয়ে যাবে। এখানে প্রভাবটা তুলনামূলকভাবে কম কেন?
দেখুন, আসলে দুটো কারণ। এক হলো, সিস্টেমটা যখন দক্ষিণবঙ্গের ওপর দিয়ে যাবে বা পাশ দিয়ে যাবে, ততক্ষণে এটা শক্তি আরও কিছুটা কমে যাবে। আর দ্বিতীয়ত, এর গতিপথটা এমন যে মূল প্রভাবটা উত্তরবঙ্গের দিকেই বেশি পড়বে। তবে দক্ষিণবঙ্গেও ঝুঁকি যে একেবারে নেই তা নয়। প্রধানত খোলা মাঠে বাজ পড়ার ভয়টা থাকছে, নিচু এলাকাতে অল্প সময়ের জন্য জল জমে গিয়ে যানজট হতে পারে, আর ফসলেরও কিছু ক্ষতি হতে পারে।
তার মানে এখানেও কিছু পরামর্শ দেওয়া হয়েছে?
হ্যাঁ, মূলত একই রকম নিরাপদ আশ্রয়ে থাকা, বাজ পড়ার সময় বাইরে না বেরোনো, আর প্রয়োজনে ট্রাফিক নিয়ন্ত্রণের কথাও বলা আছে।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, মোদ্দা কথাটা কি দাঁড়ালো? মানে মূল প্রভাবটা দেখা যাবে একত্রিশে অক্টোবর, তাই তো? বিশেষ করে উত্তরবঙ্গে, আর তার মধ্যেও জলপাইগুড়ি জেলাটা নজরে রাখতে হবে। রাজ্য জুড়েই কম বেশি বৃষ্টি আর ঝোড়ো হাওয়া থাকবে, কিন্তু নভেম্বরের দুই বা তিন তারিখ থেকে অবস্থার উন্নতি হবে। আসল কথা হলো সতর্কতাগুলো মেনে চলা।
একদম ঠিক বলেছেন। সতর্কতার আর পরামর্শগুলো মেনে চলাই এখন সবচেয়ে জরুরি। আর এই পুরো ব্যাপারটা আমাদের একটা জিনিস মনে করিয়ে দেয়, তাই না? দেখুন, এই সিস্টেমটা একটা মারাত্মক ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ। সেটা শক্তি হারিয়ে লঘুচাপ হয়েছে, স্থলভাগের ওপর দিয়ে এতটা পথ পেরিয়েছে, তারপরও এর এতটা প্রভাব ফেলার ক্ষমতা, এটা কিন্তু প্রমাণ করে যে আবহাওয়া কতটা অপ্রত্যাশিত হতে পারে। মানে শুধু উপকূল নয়, স্থলভাগের অনেকটা ভেতরেও এই ধরনের সিস্টেমের ওপর লাগাতার নজরদারি আর প্রস্তুতি রাখাটা যে কতটা দরকারি, এই ঘটনাটা সেটাই আবার দেখিয়ে দিল। বুলেটিনে তো বিস্তারিত তথ্যের জন্য ওদের website, Facebook, X, WhatsApp channel আর মৌসুম অ্যাপের কথা বলাই আছে। ওগুলোই নজর রাখা ভালো।
ঠিক। তাহলে আজকের মতো এখানেই শেষ করা যাক। সবাই সাবধানে থাকবেন।